আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য। ঝাড়গ্রাম জেলা কমিটি, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী যাচ্ছেন আপনাদের সাথে পরিচয় করার জন্য।
কালকে কি এসছে সেটা আমরা ফয়সালা করে দেব।
ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী যাচ্ছেন আপনাদের সাথে পরিচয় করার জন্য। আপনাদের সাথে পরিচয় করার জন্য। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের প্রার্থী জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী যাচ্ছেন আপনাদের সাথে কংগ্রেস সোনামণি টুডু আপনাদের সাথে পরিচয় করার জন্য।